নমস্কার, Nation First এর পর্দায় আপনাকে স্বাগত। আমি সুমিত। এখন বাংলার রাজনীতিতে একটা বড় মোড় নিতে চলেছে। দু হাজার ছাব্বিশ নির্বাচন এগিয়ে আসছে এবং বাংলার রাজনীতিতে একটা বড় মোড় নিয়েছে। আর আগেই জানিয়ে রাখি, দীর্ঘদিন আহ পরে আমি এই লাইভে এলাম এবং আমাদের যেরকম বিশেষ অতিথি থাকে সেরকম আজকে থাকবে অঙ্কন, আহ কিছুক্ষণের মধ্যেই যোগ দেবে। কিন্তু যেটা বলবার যে বাংলা রাজনীতিতে মোড় কোন দিকে ঘুরছে, বাংলার রাজনীতির মোড় বলতে একেবারে রাজনৈতিক মোড়ের কথা বলছি, যেখানে গীতা এবং কোরান দুটি বিন্দু পাশাপাশি এসে ঠেকেছে। আপনাকে বাঁচতে হবে যে আপনি ঠিক কোন পথে হাঁটবেন। এই কোন পথে হাঁটা, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। ছাব্বিশের নির্বাচনে আহ শাসক কারা হবে, তারা কি গীতার দিকে থাকবে নাকি তারা কোরআনের দিকে থাকবে? এইরকম একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে বাংলার রাজনীতি। কিন্তু বিশ্বাস করুন, আমি মুর্শিদাবাদ ঘুরে দেখলাম যে রেশম শিল্পের অবস্থা খুবই খারাপ এবং গুটি পোকার চাষ প্রায় বন্ধের মুখে। এইরকম তীব্র জল সমস্যা রয়েছে বেশ কিছু জায়গায়। এবং তার সঙ্গেই আর একটা বিষয়, সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিক। মালদা এবং মুর্শিদাবাদ পাশাপাশি একদম নদীর এপার ওপার ফারাক্কা যদি আমরা ধরি, শামশেরগঞ্জের বেশ কিছুটা ওই মালদা আহ দক্ষিণ লোকসভার মধ্যে পড়ে। আমি বলছি যে সবটা জায়গা মিলিয়ে দেখা যাচ্ছে এই পরিযায়ী শ্রমিক বেড়েছে, পরিযায়ী শ্রমিক এই জেলা দুটিতে বেড়েছে না, সে নিয়ে কোনো কথা হলো না। হলো কোন পথে বাবরি, সেই বাবরি মসজিদের ইটের টাকা এলো, ইট এলো, টাকা এলো এবং টাকা গোনার মেশিন এলো। এবং হুমায়ুন কবির বললেন যে তিনি নাকি একদম তৃণমূল শূন্য করে ছাড়বেন ওই জেলায়। এই রকম একটা সরগরম রাজনীতিতে এরই মধ্যে ব্রিগেড হয়ে গেল বিরাট স্যাফরন কালার আর কি গেরুয়া যারা, তারা বলছে যে একেবারে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা। আসলে গীতার জ্ঞান কজনের আছে? গীতার সামনে নিয়ে বই পড়তে তো সকলেই আমি আপনি অভ্যস্ত, কিন্তু সত্যিকারের গীতার জ্ঞান নিয়ে কি পড়ছি আর সেই পড়াটা কোথায় যাচ্ছে, এও এক বিষয়। এবং সেই নিয়ে রয়েছে কোরআন এবং গীতা, কোন পথে বাঙালি এবার বাঁচতে হবে। অঙ্কন দত্ত রয়েছে আমাদের সঙ্গে, আমাদের আহ Nation First এর পর্দায় আপনাকে স্বাগত। একেবারে প্রথম প্রশ্ন, বাবরি বাবরি মসজিদ আহ করবেন, এই একটা রণংদেহী মূর্তি নিয়েছে আহ হুমায়ুন কবির।
নমস্কার, বলুন।
কিন্তু এখন একটু পেছনের দিকে গেলে দেখা যাবে দু হাজার উনিশ লোকসভা কেন্দ্রে এই বাবরি ধ্বংসকারী দল যা তারা বলে, সেই জায়গায় কিন্তু তিনি লোকসভায় প্রার্থী ছিলেন এবং তারপরেই এখন তৃণমূল থেকে বিতাড়িত হয়ে বাবরির পথে। কি দেখছেন হুমায়ুন কবিরের ভবিষ্যৎ আর বাঙালির ভবিষ্যৎ, কোন পথে বাঙালি?
না না, হুমায়ুন কবির দু হাজার উনিশে বিজেপিতে ছিলেন, তার আগে তৃণমূলে ছিলেন, তারও আগে কংগ্রেসে ছিলেন। ওনার সব দল মোটামুটি দক্ষিণপন্থী সব দল ঘোরার একটা চক্র সম্পূর্ণ হয়ে গেছে। তো বিষয়টা সেটা নয়, এটা বারংবার ধরে আপনাদের কিংবা বিজেপির সমালোচকদের একটা বক্তব্য থেকে থাকে যে বিজেপিতে ছিলেন বা বিজেপিতে আজ আছেন, আগে কি বলেছেন, বা আগে বিজেপি ছিলেন আজ কি বলছেন। দেখুন দেখুন বিজেপি তার নিয়ম তার শৃঙ্খলা যতদিন সেই কার্যকর্তা বিজেপিতে থাকেন তাকে নিয়ে বা সেই সময় সীমার মধ্যে।
হুম হুম
হুমায়ুন যতদিন বিজেপিতে ছিলেন তিনি কখনো এই ধরনের কথা বলতেন না।
হুম
আমি বলার আগে শুনলাম আপনি বলছিলেন রেশম শিল্পের কথা, পরিযায়ী শ্রমিকের কথা।
হুম
দু হাজার উনিশ সালের বিজেপি প্রার্থী হুমায়ুন কবিরের সেই সময়কার মুর্শিদাবাদ লোকসভায় জয়ী হলে কি কি কাজ করবেন তার ম্যানিফেস্টোটা চেক করুন। সেই সময় এই কথাগুলো লেখা ছিল। কিন্তু সেদিনের হুমায়ুন কবির, বিজেপি প্রার্থী হুমায়ুন কবির, না তো তিনি বাবরি মসজিদ তৈরির কথা বলেছেন, না তিনি রেজিনগরের বুকে রাম মন্দির তৈরির কথা বলেছেন। তিনি এই কথাগুলি বলেছেন, ভারতীয় জনতা পার্টি মানুষের দৈনন্দিন জীবনের সমস্যা, অভাব, অভিযোগ, চাহিদা এই নিয়ে রাজনীতি করতে অভ্যস্ত এবং এই নিয়ে রাজনীতি করতে ভারতীয় জনতা পার্টির রুচিতে রয়েছে।
হুম
দেখুন, মসজিদ যে কোনো ধর্মপ্রাণ মুসলমান তৈরি করতেই পারেন, একজন বা একাধিক বা একটি সমষ্টি বর্গ মিলে মসজিদ তৈরি করতেই পারেন।
হুম হুম
দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছেন, বিজেপির সরকার এসেছে এবং দু হাজার একুশ সালের পরবর্তী সময় পশ্চিমবঙ্গে প্রধান বিরোধী রাজনৈতিক দল হিসেবে বাংলার মানুষ বিজেপিকে আশীর্বাদ এবং সমর্থন করেছেন।
হুম
এরপরেও চোদ্দোর পরে সারা দেশে একাধিক মসজিদ নির্মাণ হয়েছে, একুশের পরে বাংলায় একাধিক মসজিদ নির্মাণ হয়েছে, বহু অঞ্চলে আপনি দেখবেন নির্মীয়মান মসজিদ রয়েছে, মানে নির্মাণ কার্য চলছে এমন। মুর্শিদাবাদের বুকে বহু জায়গায় আপনি দেখবেন যে মসজিদ তৈরি হচ্ছে, কোথাও বা কোনো মসজিদ তৈরি হয়নি বিজেপির কোনো ধরনের আপত্তি, কোনো ধরনের কর্মসূচি, কোনো ধরনের বক্তব্য না তো আপনি দেখেছেন, না গোটা বাংলার মানুষ দেখেছে।
হুম
এখন বিষয়টা হচ্ছে, আপনি মসজিদ তৈরি করতেই পারেন, বাংলার মাটিতে একটি মসজিদ তৈরি হচ্ছে, সেই মসজিদটা আপনি নজরুলের নামে মসজিদটা তৈরি করতে পারতেন, মৌলানা আবুল কালাম আজাদের নামে মসজিদটা তৈরি করতে পারতেন, এপিজে আব্দুল কালামের নামে মসজিদটা তৈরি করতে পারতেন। বাঙালি হিসেবে, ভারতীয় হিসেবে, হিন্দু হিসেবে আমাদের ভালো লাগতো যে নজরুলের নামাঙ্কিত একটি মসজিদ মুর্শিদাবাদের মাটিতে হলো।
কিন্তু আপনি এমন একটি নাম এবং এমন একটি চরিত্রকে বেছে নিলেন ইতিহাসে যার একটি কলঙ্কিত অধ্যায় রয়েছে। বাবরনামা বিজেপির নরেন্দ্র মোদী বা আর এস এস এর মোহন ভাগবত লেখেননি। বাবরনামায় ভারতকে একটি সোনার পাখি এবং একটি সোনার খাঁচা বলে উল্লেখ করেছেন স্বয়ং বাবর। এবং বাবর বলেছেন যে ভারতবর্ষের নারীদের মধ্যে একটা অদ্ভুত টান আছে, বাবরনামায় লেখা রয়েছে, কোনো বিজেপি আর এস এস এর লেখা নয় সেটা। সেই টানটাকে তিনি ভোগ করতে চান। ভারতবর্ষ একটা অত্যন্ত একটি মানে ধনসম্পদশালী রাষ্ট্র, যে রাষ্ট্রটাকে দখল করে উনি মজা নিতে চান এবং কিয়ামতের দিন এর বিচার চান যে ভারতের মতো একটি জমিতে নিজের ইসলামের ঝান্ডাকে বুলন্দ করেছি, একথা উনি বলেছেন।
হুম।
অর্থাৎ ভারতটাকে উনি কোন নজরে দেখতেন সেটা উনি ওনার বাবরনামায় পরিষ্কার করেছেন। এবার আপনি আমাকে বলুন, এমন একটি বিদেশি শক্তি, এমন একটি বিদেশি আক্রমণকারী যে ভারতের নারীকে পদার্থ হিসেবে দেখত, যে ভারতবর্ষ আমাদের রাষ্ট্র, আমাদের দেশ, আমাদের জায়গাকে এইভাবে দেখতো যে এটাকে লুট করতে হবে, ভারতকে ভোগ করতে হবে, ভারতের ধনসম্পদকে ভারতবাসীর থেকে কেড়ে আমাদেরকে দখল করতে হবে, একটি বিদেশি আক্রমণকারীর নামে কোন মাটিতে হচ্ছে? কর্ণ সুবর্ণ মুর্শিদাবাদের সেই মাটি যেখানে গৌড় রাজ শশাঙ্কের রাজধানী ছিল, যে মাটিতে কখনো মহারাজা প্রতাপাদিত্য, কখনো ভবসুন্দরী দেবী, এমন মহারাজা মহারানীরা মোঘল পাঠান এই বিদেশি শক্তির বিরুদ্ধে লড়াই করেছিলেন।
হুম।
বাংলার সেই ইতিহাস, বাংলার সেই গৌরবকে ধ্বংস করে একটা মসজিদ, যে মসজিদ বিদেশি আক্রমণকারী এবং ব্যভিচারী শক্তির নামে হচ্ছে, এই নিয়ে ভারতীয় জনতা পার্টির কেন? একজন সনাতনী হিসেবে, একজন বাঙালি হিসেবে আমার আপত্তি এবং আমার এবং আমাদের অভিযোগ থাকবে যে কেন হবে। এবং আপনি সময়কালটা ঠিক করুন, ঠিক দেখুন আমাদের পেহেলগাঁওয়ে আক্রমণ হলো মানে এপ্রিল দু হাজার পঁচিশের এপ্রিল মাসের চতুর্থ সপ্তাহের শুরুতে।
হুম। এক্ষেত্রে সুবিধা হলো না, এক্ষেত্রে তো বেশ রাজনৈতিক মহলের ব্যাখ্যা হচ্ছে সুবিধাই হলো, যেরকম এই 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 এই
না না না, আমি রাজনৈতিক রাজনীতির কথাটা পরে আসছি, রাজনীতির কথাটা সুমিত বাবু সুমিত বাবু রাজনীতির কথাটা পরে আসছি, আমাকে একটা লাইন সম্পূর্ণ করতে দিন।
মুসলিম হয়ে কাটালো।
আপনাদের দর্শককে মনে করাই, দু হাজার চব্বিশ এপ্রিল মাস পেহেলগাঁওতে আক্রমণ হলো, তারপর পাকিস্তানের সংসদে দাঁড়িয়ে মোহাম্মদ জৈন বলে একজন, জৈন খান বলে একজন সাংসদ দাঁড়িয়ে বলছেন, ভারতবর্ষের মাটিতে ইনশাআল্লাহ বাবরি মসজিদের প্রথম ইট আমাদের অর্থে, আমাদের সাহায্যে এবং আমাদের ক্ষমতায় হতে চলেছে আগামী ছ মাস থেকে এক বছরের মধ্যে।
হুম। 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 হুম।
আপনি তো একজন পড়াশুনো করা এবং তথ্য ঘাটা সাংবাদিক, আপনি এটা একটু মনে করে দেখুন তো, পাকিস্তানের সংসদে বুকে পাকিস্তানের সাংসদ, পাকিস্তান পিপলস পার্টির সাংসদ বললেন যে আগামী ছ মাস থেকে এক বছরের মধ্যে ভারতবর্ষের মাটিতে বাবরি মসজিদ তৈরি হবে। এবং সেই বাবরি মসজিদ আমরা কোথায় হতে দেখছি? মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তৃণমূলের শাসন, তৃণমূলের ছদ্মবেশী, তৃণমূল আবার সাসপেন্ড করে, আবার তৃণমূল দলে নেয়, আবার তৃণমূল টিকিট দেয়, এমন একটি ছদ্মবেশী তৃণমূল বিধায়কের উদ্যোগে পশ্চিমবঙ্গের মাটিতে, অর্থাৎ পাকিস্তান যে সংকল্প নিচ্ছে, পাকিস্তান যে স্বপ্ন দেখছে, সেই সংকল্প পূরণ হচ্ছে ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে নয়, আমাদের রাজ্যে।
হুম।
এটা ন্যাশনাল সিকিউরিটির দিক থেকে কতটা চিন্তার বিষয়, কতটা আতঙ্কের বিষয়, এটা আমাকে আপনাকে রাজনীতির ঊর্ধ্বে উঠে ভাবতে হবে।
হুম।
বিজেপি থাকলো কি থাকলো না, তৃণমূল থাকলো কি থাকলো না বাদ দিন, পাকিস্তান যে স্বপ্ন দেখছে সেই স্বপ্ন পূরণ বাংলার মাটিতে হচ্ছে এবং বাংলার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুপচাপ সেটা দেখছেন। সেই দিনের ঘটনা আপনাকে আমি বলি, আমি সেই সময় মুর্শিদাবাদ জেলাতেই দলীয় কাজে প্রবাসে ছিলাম। মালদা থেকে পুলিশ এসেছে, বীরভূম থেকে পুলিশ এসেছে, নদিয়া থেকে পুলিশ এসেছে এবং মুর্শিদাবাদ এসপি সেখানে রয়েছেন।
হুম। হুম।
চার জেলার পুলিশি প্রোটেকশনে, চার জেলার পুলিশি পুরো টিমের সহযোগিতায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে বাংলার মাটিতে। মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশ ঘন্টা আগে হুমায়ুনকে বের করার নাটক করছেন, আর তারপর চার জেলার পুলিশ পাঠিয়ে সেই মসজিদটা যেন ভালোভাবে হুমায়ুন তৈরি করতে পারেন তার ব্যবস্থা করছে। এর মধ্যে আপনি কোন বিজেপি, কোন আরএসএস, কোন আবার আপনার লাভ লোকসানের অঙ্ক দেখছেন রাজনৈতিক, আমি জানি না।
আমি আমি কোনো রাজনৈতিক লাভ লোকসান দেখছি না, এবং মুসলিম ভোট যদি তিনি আলাদা দল করে কাটে, এটাই বোঝাবার চেষ্টা করছি বা বলবার চেষ্টা করছি, তাহলে হিন্দু ভোট হবে, তৃণমূলের থেকে মুসলিম ভোটটা সরে গেছে।
আমি তো আমার দেশ, আমার রাজ্যের ক্ষতির অঙ্ক দেখছি। হিন্দু মুসলমান ভোটের ব্যাপার নয়, হিন্দু হিন্দু মুসলমান হিন্দু মুসলমান ভোটের বিষয় নয় এটা। আজকে যদি লজ্জা লাগবে, যদি আজকের মুসলমানের কাছে, বাংলার মুসলমানের কাছে যদি এটা যদি বাংলার মুসলমানের কাছে
হুম।
বাংলার থেকে বড় লজ্জা বাংলার মুসলমানের আর কিছু হতে পারে বলে আমার মনে হয় না।
হুম।
যে আপনাদের কাছে রাজনৈতিক বিকল্প হুমায়ুন, আর আপনাদের কাছে রাজনৈতিক ভবিষ্যৎ হচ্ছে মমতা ব্যানার্জি।
বেশ।
মমতা ব্যানার্জি, আপনি তো এত বড় বড় কথা বলছিলেন আপনি যে এত এত সমস্যা রয়েছে, একটা সমস্যা মুখ্যমন্ত্রী হিসেবে মুর্শিদাবাদ বহরমপুরের সভায় সভায় চার তারিখ অ্যাড্রেস করেছেন? মুখ্যমন্ত্রী তো মুসলমানের মুসলমানের একদম মুসলমান দরদি মুখ্যমন্ত্রী, অ্যাড্রেস করেছেন কি মালদা মুর্শিদাবাদের পরিযায়ী শ্রমিকদের কথা? কিচ্ছু করেননি।
না না, তৃণমূল তো তৃণমূল তো বিজেপির ব্যবসা করেই দিচ্ছে।
রেশম শিল্পের কথা, বিড়ি শিল্পের কথা,
এই রাজ্যে এই রাজ্যে এই রাজ্যে একের পর এক দীঘায় জগন্নাথ মন্দির, এরপরে উত্তরবঙ্গের শিলিগুড়িতে মন্দির। আমি বলছি সবটাই তো বেশ একটা মন্দির মন্দির ব্যাপার, এ তো হচ্ছে। যেই মসজিদ করতে গেলেন হুমায়ুন কবিরকে দল থেকে বার করে দিলেন, এ তো সুবিধাই, একদম পরিষ্কার অঙ্ক।
এটা নাটক, এটা নাটক। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন মুসলমান ভোটটা এক জায়গায় আসবে না, আর শুধু মুসলমান ভোট দিয়ে দু হাজার ছাব্বিশের নির্বাচনী বৈতরণী পেরোনো যাবে না, এটা মমতা ব্যানার্জি বুঝেছেন।
হুম। হুম।
তাই ভোটের আগে নির্বাচনী হিন্দু হয়েছেন। নির্বাচনী চুনাবি হিন্দু বলে একটা শব্দবন্ধ আছে উত্তর ভারতে খুব প্রচলিত, যে দেখবেন রাহুল গান্ধী অন্যান্য সময় সেকুলার সেকুলার, গুজরাটে যখন ভোট হয় তখন তিনি নামাবলী গায়ে দিয়ে নেন, তখন তিনি জনেউধারী অর্থাৎ পৈতেধারী ব্রাহ্মণ বলেন নিজেকে।
হুম। হুম।
তো তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় উনি নির্বাচনী হিন্দু সাজতে চেয়েছেন। তো উনি ভেবে বুঝেছেন যে পনেরো শতাংশ হিন্দু ভোট না পেলে ওনার আর ছাব্বিশে ক্ষমতায় আসা হচ্ছে না, তাই কি করবো, তাই দীঘায় একটা মন্দির মন্দির, একটা মহাকাল মন্দির মন্দির উত্তরবঙ্গে গিয়ে আমি শিব লিঙ্গের দিকে মাথা রেখে শুই, এটা বিধানসভায় বলা, আমি ব্রাহ্মণের কন্যা, এটা বিধানসভায় বলা। আমি তো এর আগেও আপনাকে বলেছি, একজন ব্রাহ্মণ সন্তান তাকে কেন বুক চাপড়ে বলতে হবে যে আমি ব্রাহ্মণের মেয়ে, আমি ব্রাহ্মণের মেয়ে? আরে তোমার টাইটেল, তোমার পদবী বন্দ্যোপাধ্যায়, সবাই জানে ব্রাহ্মণের মেয়ে, কেউ বলবে না তুমি আফগানি মুসলমানের মেয়ে। কিন্তু তোমাকে যখন বলতে হচ্ছে তার মানে বাংলার মানুষ তোমাকে ব্রাহ্মণ ভাবছে না, হিন্দু ভাবছে না। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় ক্রাইসিস কলটা বুঝেছেন, উনি মুসলমানদেরকেও বার্তা দিচ্ছেন, দেখো হুমায়ুনকে চাইলেই অ্যারেস্ট করতে পারতাম, হুমায়ুনকে চাইলেই পুলিশ দিয়ে তুলে নিতে পারতাম, আমি কিন্তু মসজিদের বিপক্ষে নই। আবার হিন্দুদেরকেও টুপি পরাচ্ছেন কি বলে, দেখো হুমায়ুন যেহেতু মসজিদ তৈরি করছে তাকে দল থেকে বার করে দিয়েছি, কারণ আমি তো ব্রাহ্মণ না, বন্দ্যোপাধ্যায়। এই এই খেলাটা বাংলার মানুষ বুঝতে পেরেছে।
বেশ, একদম বাবরি নিয়ে আমি শেষ করব। সরাসরি প্রশ্ন করেছিলাম সিপিএম এর তরফ থেকে যে বিষয়টা উঠে আসছে, বলছে বিজেপির তো কোনো ইস্যু নেই, একটাই কাজ, মসজিদের তলায় মন্দির খোঁজা, কি বলবেন?
না না, আমি দেখলাম যে হুমায়ুন কবির একটি মন্তব্য করেছেন যে আমাকে ইতিমধ্যেই জোটের জন্য প্রস্তাব দিয়েছেন মোহাম্মদ সেলিম।
হুম।
তো আমার কথা হচ্ছে, ওনারা তো কাজের কথায় বিশ্বাসী, ওনারা তো আবার ধর্ম টর্ম মানেন না, মানে ধর্ম মানেন না এটা ঠিক আছে, হিন্দু ধর্ম মানেন না, কিন্তু মজহাব মানেন, তাই পীরজাদাদের দলের সাথে জোট করেন। তাই আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর কোলে মোহাম্মদ সেলিম দোলে। তো এবার ব্যাপার হচ্ছে, আমার একটাই বক্তব্য,
না, মোহাম্মদ সেলিম পরিষ্কার বিরোধিতা করেছিল।
না না, হুমায়ুন কবির তো আজও মন্তব্য করছেন যে সিপিএম এর থেকে আমার প্রস্তাব এসেছে, তাহলে সিপিএম কেন লিগাল নোটিশ পাঠালো না? ওনাদের তো দলে যতগুলো পঞ্চায়েত মেম্বার নেই তার থেকে বেশি লিগাল নোটিশ পাঠানো আইনজীবী রয়েছে, তো সেই আইনজীবীরা কেন লিগাল নোটিশ পাঠালো না? যে হুমায়ুন যে দাবিটা করছেন আমাদের কাছে জোটের বার্তা এসেছে, সিপিএম বার্তা পাঠিয়েছে, এটা তিনি কোন সূত্রে বলছেন? আর মোহাম্মদ সেলিমরা কিসের রাজনীতি করছেন? মোহাম্মদ সেলিমরা গিয়ে আইএসএফ এর সাথে জোট করে, টুপি পরাদের সাথে জোট করে, আব্বাস ভাইজানদের সাথে জোট করে কোন ধর্মের কথা বলেন? দেখুন, এটা তো পরিষ্কার ব্যাপার যে আমরা বহু জায়গায় দেখেছি বহু আদিনা মন্দির, আদিনাথ মন্দির কিভাবে আদিনা মসজিদ হয়ে গেছে, বিশ্বেশ্বর মহাদেব সেই জায়গায় কাশী বিশ্বনাথে কিভাবে সেই মন্দিরে হঠাৎ করে ওখানে মসজিদ তৈরি হয়ে গেছে, এগুলো তো আমরা সব দেখেছি ভারতবর্ষের ইতিহাসে। আইকনোক্লাজমটা নতুন করে কিছু বলার নয়। ওনাদের সমস্ত, ওনাদের খুব ভাব ভালোবাসার যে সমস্ত ইতিহাসবিদ রয়েছে, ইরফান হাবিব থেকে রমিলা থাপার, তারাই সমস্ত এই আইকনোক্লাজম নিয়ে বলেছেন। তো স্বাধীন ভারতবর্ষে যে সমস্ত মসজিদের নিচে যে সমস্ত হিন্দু স্থাপত্য রয়েছে সেগুলো নিয়ে তো আলোচনার বিষয় আছেই, কিন্তু আমরা তো এখানে গোটা ভারতবর্ষে পৃথিবীর সব থেকে বেশি মসজিদ এবং সবচেয়ে পুরনো মসজিদ কিন্তু ভারতবর্ষেই আছে। আমরা তো সব মসজিদের নিচে মন্দির খুঁজতে যাইনি, সেটা আমাদের কাজও নয়। কিন্তু যেগুলো ঐতিহাসিকভাবে স্বীকৃত, যে কথা মাননীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন সংসদের বুকে দাঁড়িয়ে, যে আদিনাথ মন্দির, শিবের মন্দির, মালদার সেই আদিনাথ মন্দির, যেখানে যে মন্দিরের উল্লেখ হিউয়েন সাং থেকে শুরু করে বিভিন্ন ইতিহাসবিদের দলিলে রয়েছে, পরিব্রাজকদের দলিলে রয়েছে, সেই মন্দিরের স্ট্রাকচারের ওপর হঠাৎ মসজিদ হয়ে গেল। তো এগুলো তো স্বাধীন ভারতবর্ষের, আমরা স্বাধীন নাগরিক, এখন আমরা কোনো সালতানাতের আন্ডারে নেই, কোনো সালতানাতের অধীনে নেই। তো আমাদের তো এক স্বাধীন ভারতবর্ষের স্বাধীন হিন্দুদের ইচ্ছাই হবে যে যে মন্দিরগুলো বিকৃতভাবে ধ্বংস হয়েছিল, সেগুলোকে পুনরুদ্ধার করার। কিন্তু আমরা সব মসজিদ নিয়ে তো এই কথা বলছি না। বামপন্থীদের সমস্যা হচ্ছে বামপন্থীরা কোন ন্যারেটিভে কথা বলে বিজেপির ভোট কেটে তৃণমূলকে সুবিধা করা যায়, সেই চিন্তা এখন অব্দি অঙ্ক কষে উঠতে পারছেন না সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিমরা। সেই অঙ্কটা কষে নিন। কিন্তু একুশেও শূন্য ছিলেন, চব্বিশেও শূন্য ছিলেন, ছাব্বিশেও শূন্য হবেন। যতই ভাইজানের সাথে জোট করুন আর যতই হুমায়ুনের সাথে জোট করুন, আপনাদের ভাগ্যে শূন্যই লেখা আছে।
বেশ, বাঙালির দুটো হাত এবং সেই দুটো হাতে কোনটি নেবেন, কোরান না গীতা, সেটা বাঙালি ঠিক করুন। দু হাজার ছাব্বিশের ইলেকশন। আপাতত এই আলোচনা বাবরি মসজিদ, মুর্শিদাবাদ, এই আরো জলঘোলা হবে, সেই নিয়ে আমরা কিন্তু একদম পরিষ্কার চিত্র তুলে ধরবো। এই তুলে ধরার কাজটুকু আমাদের, মানুষ ডিসাইড করবে গীতা না কোরআন, কোন পথে বাংলার রাজনীতি। নমস্কার, শুভরাত্রি।